যারা আমার চ্যানেলের সাথে যুক্ত, যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে, তারা অনেক সময় বলে যে acutecase দেওয়ার জন্য। তা আমি আজকে এই অ্যাকুট একটা কেস দিচ্ছি। এই যে ছেলেটি বসে রয়েছে, বেশি বয়স না, বাইশ বছর বয়স, তেইশ বছর বয়স, তেইশ বছর বয়স।
তিরিশ বছর।
একটু ওর মুখ থেকে শুনে নি ওর যে কি কষ্ট। ওনার মা এই যে পাশে বসে রয়েছে, উত্তর দেবে না, ওই যে বসে রয়েছে এখানে। বলো কি কষ্ট হয়েছিল তোমার?
ওই রগে একদিন হঠাৎ রগে রগ উঠে যায় শনিবার দিন সকাল সকালে, কোমরে, ঠিক কোমরে।
কোথায় ব্যথাটা? কোমরে।
হুম, মানে ডান পায়ের যে জয়েন্টটা ওখানটা।
হ্যাঁ,
তো হঠাৎ এরকম রগে রগ উঠে যাওয়ার পর সে সময় ছেড়ে গেছিলো, বাট তারপরের দিন যখন ঘুম থেকে উঠি মানে পা আর ভাঁজ করতে পারছিলাম না, বডি ঠিকঠাক মুভমেন্ট করতে পারছিলাম না।
কদিন হলো?
তো আজকে তিন চার দিন হয়ে গেল।
তিন চার দিন হয়ে গেছে।
হুম হুম।
এখানে আসার সময় তো খুঁড়িয়ে খুঁড়িয়ে ঢুকলে, মানে এত কষ্ট যে বসার কষ্ট নেই, খুঁড়িয়ে খুঁড়িয়ে ঢুকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম।
এখন আমি কি ওষুধ দিলাম? আমি কিচ্ছু জিজ্ঞাসা করিনি, দু চারটে কথা জিজ্ঞাসা করেছি। দু চারটে কথা জিজ্ঞাসা করে যারা আমার ভিডিওগুলিকে দেখে তারা দেখেছে যে এরকম অনেকগুলি আছে যারা চেম্বারে এরকম ব্যথা নিয়ে এসছে, কিন্তু ওষুধ দিয়েছি, হাঁটিয়ে দিয়েছি। আবার এখন তুমি ওষুধ খাওয়ার পরে কেমন আছো?
এখন হাঁটতে পারছি ঠিকঠাক, ব্যথাটাও একটু কম আছে, বাট অল্প একটু চিনচিন ব্যথাটা আছে।
অল্প আছে, আগের মতন হাঁটতে পারছো?
হ্যাঁ, চিন আ- আ-
হেঁটে দেখাও তো দেখি, হাঁটো। বাহ, এই দিব্যি হাঁটছে। আগে হাঁটতে পারছিল?
না, আসলো যখন ব্যান্ড হয়েছিল, ব্যান্ড হয়ে হয়ে আসলো আসলো।
ব্যান্ড হয়ে আসছিল,
হ্যাঁ, এখন একটু সোজা হয়ে যাচ্ছে।
সোজা হয়ে হাঁটছে। বসে পড়ো। একে জিজ্ঞাসা করলাম কি এর যে ব্যথাটা, ডান সাইড থেকে যে ব্যথাটা, আমরা কিন্তু ওষুধটার ক্ষেত্রে দেখি যে বাঁ সাইডের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু এক্ষেত্রে ডান ক্ষেত্রেও ব্যথাটি প্রযোজ্য। এটা একটা সাইটিকা নার্ভের ব্যথা, অসহ্য ব্যথা, কোমর থেকে শুরু হয়ে উরুর পেছন দিক দিয়ে হাঁটুর নিচে পায়ের একদম মাঝ বরাবর গোড়াল দিয়ে নেমে আসছিল, তাই তো?
হুম হুম।
এবং এই ব্যথা ধীরে ধীরে এরকম একটা চিরিক মারা ব্যথা, প্রচন্ড জোরে ব্যথা, যে পা ফেলে পারছে না এবং একটা ঝনঝন করছে। ওকে জানা গেল যে ও যখন কিছু দিয়ে মালিশ করতে জোরে চাপ দিচ্ছে তখন বেশ আরাম লাগছিল, চাপ দিলে পরে খুব আরাম লাগছিল।
হ্যাঁ।
এই যে লক্ষণ, আর তার সাথে হচ্ছে ওর প্রচন্ড রাগ তৈরি হচ্ছিল। আমি ওর চোখ মুখ এখানে দেখছিলাম যে
বুঝতে পারছিল না তো ব্যথায়, এদিকে পেশেন্ট রয়েছে, আপনি পেশেন্টের সাথে কথা বলছেন, এদিকে ও ব্যথার জন্য তো এরকম বিরক্তি হচ্ছে যে কখন সেই পেশেন্ট যাবে আমাকে ধরবে। সেই
এই যে ক্রোধ, এই ক্রোধের চোটে আরো রোগ হয়ে যাচ্ছে। বাড়িতে বসে যখনই ওর কাজের জন্য ওর মা হাসছে, বাড়িতে এই ক্রোধজনিত ব্যথা বাড়ছিল যে সারছে না কেন, হচ্ছিল তো।
হুম হুম।
যত তোমার রাগ বাড়ছিল তত তোমার ব্যথাও বাড়ছিল,
হ্যাঁ, বোনের উপরে পর্যন্ত খাই খাই করছে, বোনের উপরে যে এইটা দিবি তুই দে তাড়াতাড়ি এইটা, মানে তখনই মনে হয় শেষ হয়ে যাবে ব্যথা এরকম।
কেননা কাজ কাজ বাজ
মানে রাগের চোটে আরো ব্যথা বেড়ে যাচ্ছে, ক্রোধজনিত ব্যথা। আর হচ্ছে খাওয়া দাওয়ার পরে একটু নাড়াচাড়া করলে পরেই ব্যথা বাড়ছিল, যখনই খেয়ে দিয়ে একটু নাড়াচাড়া করছে
বসে খেলে উঠতে, মানে উঠতে গেলে ভর ছাড়া উঠতে পারছি না।
পারছে না। এই সমস্ত লক্ষণের উপর নির্ভর করে আমি আর কিচ্ছু দেখিনি। আমার একটি ওষুধ কলোসিন, কলোসিন two C two hundred দেওয়ার পরে কতটা সুস্থ এখন?
এখন অনেকটা এফেক্টিভ ফিফটি পার্সেন্ট মানে হাঁটতে পারছি পুরোপুরি ভালো মতন, কিন্তু চিনচিন ব্যথা, চিনচিন এক- একবার।
কি বলছো ফিফটি পার্সেন্ট? ঠিক করে বলো। হ্যাঁ, ভেতরে একটা চিনচিন রয়েছে। সবে কবার ওষুধ খেয়েছো? শুধু একবার এখন খাইয়েছি, দশ মিনিট হয়েছে, দশ মিনিটের মধ্যে হেঁটে বেড়াচ্ছে। এই যে ভালো বলেছি, এটা এখানে বসিয়ে থেকে আমি দেখিয়েছি, এর আগে অনেকগুলি ভিডিওতে আছে যে ও এত ব্যথা হাঁটতে পারছে না, ওষুধ খেয়ে হাঁটছে। তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সবাই দেখবে কিন্তু, ঠিক আছে?
হুম, একদম।
আপনি খুশি তো?
হুম হুম হুম।
যাও, কাজে বেরোতে পারবে এবার থেকে।